মহালয়া মানে দেবীপক্ষের সূচনা। ভোরবেলা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী পাঠ দিয়ে ঘুম ভাঙে বাঙালির। অনেকেই আবার এদিন ভোরে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন। জলপাইগুড়ি শহরে তিস্তা নদী তর্পণ করার চিত্র এদিন ক্যামেরাবন্দি হয়। একদিকে মহালয়ার ভোরে বীরেন্দ্র কিশোর ভদ্রের মহিষাসুর মর্দিনী পাঠ, অপরদিকে তর্পণ। এদিন রাজবাড়ী দিঘিতে প্রচুর সংখ্যক লোক তর্পণ করেন। এই তিথিতে পিতৃপক্ষের অবসানে তর্পণ করা হয় পরলোকগত পূর্বপুরুষের উদ্যোগে। এ বিষয়ে এক জৈনিক ব্যক্তি জানান, আমি গত তিরিশ বছর ধরে তর্পণ করে আসছি। আগে এত ভিড় হতো না, কিন্তু এখন প্রচুর লোক তর্পণ করে দেখে খুব ভালো লাগছে।
আজকে পিতৃপক্ষের সমাপনে দেবীপক্ষের সূচনা। আমরা প্রত্যেকেই জানি হিন্দু ধর্ম মতে, সনাতন ধর্ম মতে এই দিন তর্পণ করা হয়ে থাকে। তর্পণ কথাটি এসছে সংস্কৃত ত্রিপ শব্দ থেকে, যার অর্থ হলো সন্তুষ্ট করা। কাকে সন্তুষ্ট করা? না, আমাদের পূর্বপুরুষ যারা স্বর্গারোহণ করেছেন তারা এই দিন মহালয়ের দিন বলা হয় যে তারা আমাদের নিকটবর্তী হন এবং তারা আমাদের কাছ থেকে তিল, জল, হর্তকি ইত্যাদি গ্রহণের মাধ্যমে তৃপ্ত হয়ে তারা পরলোকে ফিরে যান। এটাই তর্পণের মূল উদ্দেশ্য। এটা মহালয়ের দিন করা হয়। মহালয় কথাটা মূলত পুংলিঙ্গ, মহা আলয়, অর্থাৎ মহান যারা ব্যক্তিরা রয়েছেন তারা এখানে এসে আশ্রয় নিচ্ছেন বলে তাকে মহান আলয় বলা হয়। আর দ্বিতীয় হচ্ছে গিয়ে মহ কথাটার আরেকটা অর্থ হচ্ছে প্রেত, তাদের আলয়, সেটার জন্য মহালয়। আর স্ত্রীলিঙ্গ মহালয়া।
বললাম, এই যে তিলোত্তমার জন্য আপনারা কিছু কি প্রার্থনা করলেন এই তর্পণের মাধ্যমে?
তিলোত্তমার জন্য, তিলোত্তমা কেন, সারা পৃথিবীতে যত তিলোত্তমা আছে, তিলোত্তম আছে, সবার জন্য আমরা প্রার্থনা করছি। হিন্দু ধর্মের ইউনিকনেসটাই এইটা, সবার জন্যই প্রার্থনা করা হয়। আপনি মন্ত্রে দেখবেন সেখানে সমস্ত যত রকমের কীট পতঙ্গ, যত রকমের যারা যারা মারা গেছে, আমাদের শত্রু মিত্র, সুর অসুর, সবার জন্য প্রার্থনা করা হয়ে থাকে।
কি নাম আপনার? কি নাম?
হ্যাঁ, জয়দীপ বন্দ্যোপাধ্যায়।